আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত।
আজকে আমরা জানব শুধুমাত্র সূরা ফাতিহা ৭ বার পড়ে এবং সূরা ইউনুসের ৮১ নম্বর আয়াতের একটি অংশ ৭ বার পড়ে পানিতে ফুঁক দিয়ে সে পানি দিয়ে কিভাবে জাদু টোনা, বান বা ক্ষতি নষ্ট করতে হয়। যত বড় জাদুগ্রস্ত রোগী হন না কেন কিংবা যত বড় বানগ্রস্ত মানুষ হন না কেন, যদি সহি শুদ্ধভাবে এই আমলটি করতে পারেন তবে অবশ্যই উপকারিতা পাবেন ইনশাল্লাহ। ১০০ ভাগ সত্য ও সঠিক আমল। তবে মনে রাখবেন, এরকম আমল কার্যকর হওয়ার জন্য অন্যতম শর্ত হল সহি ও শুদ্ধভাবে কুরআন এর আয়াতগুলো পাঠ করা।
অশুদ্ধভাবে পড়ে যতই ফুঁকতেন আর যাই করেন না কেন, তা কখনোই রোগমুক্তি বা শেফার কাজ করবে না। অশুদ্ধভাবে পড়ে যতই ফুঁকতেন আর যাই করেন না কেন, তা কখনোই রোগমুক্তি বা শেফার কাজ করবে না। এই জাদু টোনা, বান ও ক্ষতি থেকে মুক্ত হতে যেভাবে আমলটি করতে হবে তা হল, প্রথমে এক গ্লাস কিংবা এক বোতল পরিষ্কার পানি নেবেন। সবচেয়ে ভালো হয় যদি কোনো কাঁচের বা প্লাস্টিকের বোতলে পানি নেন, কারণ প্রতিবার সূরা এবং আয়াত পড়ে ফুঁক দিয়ে বোতলের মুখ ঢেকে বা আটকে দিতে হবে,
যেন প্রতিবার আয়াত পড়ে ফুঁক দেয়া তা একটুও বের না হয়ে যায়। প্রতিবার একটি আয়াত পড়বেন আর একটি করে ফুঁক দেবেন। সম্পূর্ণ সূরা ফাতিহা বিসমিল্লাহ সহ একবার সইশুদ্ধভাবে পড়বেন এবং শেষে বারবার বোতলের পানিতে ফুঁক দেবেন। আবার সাথে সাথেই বোতলটি আটকে রাখবেন। আবার দ্বিতীয়বার বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা পাঠ করবেন। শেষে আবার একবার ফুঁক দেবেন বোতলের মুখ খুলে, তারপর আবার আটকে রাখবেন। এইভাবে ৭ বার। এরপর সূরা ইউনুসের ৮১ নম্বর আয়াতের এই অংশটুকু বিসমিল্লাহ রহমান রাহিম প্রতিবার পড়বেন
আর প্রতিবার একটি করে ফুঁক দেবেন। আবার বোতলের মুখটি আটকে রাখবেন যেন কোনোরূপ বাতাস বের না হতে পারে, যেন পরিপূর্ণ উপকারিতা পেতে পারেন। মোট ৭ বার এমনিভাবে পড়ে ফুঁক দেবেন। এরপরেই পানি যাকে জাদু বা ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে বা ক্ষতি করা হয়েছে তাকে নিয়মিত খাওয়াবেন। সকালে পড়ে সকালে খাওয়াবেন, দুপুরে পড়ে দুপুরে, আর রাতে পড়ে রাতে খাওয়াবেন। সাথে সাথে সেই পানি দিয়ে জাদুগ্রস্ত ব্যক্তিকে গোসল করাবেন। লবণের ওপর পড়ে ফুঁক দিয়ে সেই লবণ পারলে খালি পেটে কিংবা সকাল, দুপুর অথবা রাতে ভাতের সাথে খাওয়াবেন। খালি পেটে খাওয়ালে তাড়াতাড়ি উপকারিতা পাওয়া যাবে।
এরপরও যদি কার্যকর না হয় তবে সেই রোগীর বাসস্থান বা যে ঘরে সে থাকে সেখানে চারপাশে এই ফুঁক দেওয়া পানি ছিটিয়ে দিতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে উপকারিতা লাভ করতে পারবেন। তবে অবশ্যই উচ্চারণ সহি ও শুদ্ধ হতে হবে। আয়াতের মাঝে থামলে নিয়ম মতো উচ্চারণ করে থামতে হবে, আর মিলিয়ে পড়লে সেই নিয়ম অনুযায়ী পড়তে হবে।
সূরা ইউনুসের এই আয়াতের অংশটুকু মূলত হজরত মুসা আলাইহিসসালামের ব্যাপারে নাজিল হয়েছিল, যখন তিনি ফেরাউনের সকল জাদুকে বিকল করে দিয়েছিলেন। শুধুমাত্র এই অংশটুকু ব্যবহারের মাধ্যমে আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন যে কিভাবে এই আমলটি করতে হবে। যদি নিয়ম অনুযায়ী সঠিকভাবে এই আমল করা যায়, তবে ইনশাআল্লাহ অবশ্যই সকল রকমের জাদু টোনা বান ক্ষতি থেকে মুক্তি লাভ করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।